অন্য কোনো দেশ যদি চিকেন নেকটা ব্লক করে তাহলে seven sisters বিচ্ছিন্ন হয়ে যাবে। এই ব্রিজটার মাধ্যমে 30 মিনিটের মধ্যে চট্টগ্রাম বিভাগকে প্রায় সম্পূর্ণ আলাদা করে দেওয়া সম্ভব। ফেনী নদীর কাছে ভারত তাদের অবস্থানটাকে শক্তিশালী করেছে। প্রথম বিষয় হচ্ছে যে রাষ্ট্র যখন গঠন হয়, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অবশ্যই একটা শত্রু থাকতে হবে। কোনো প্রতিবেশী কিন্তু বন্ধু না। সুসম্পর্ক বজায় রাখব, দুই দেশ তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তাদের সম্পর্কটা নিশ্চিত করবে এবং যে কোনো দেশের প্রতিরক্ষা বাহিনী গঠন হয় শত্রুকে উদ্দেশ্য করে, সে প্রতিবেশী হোক বা দূরবর্তী কোনো হোক। আমরা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা চিন্তা করি, তারা একটা পর্যায়ে তাদের শত্রু কমিউনিস্টদেরকে নির্ধারণ করে তাদের বাহিনীকে পুনর্গঠন করে। যখন কমিউনিস্ট সাম্রাজ্যটা ভেঙে গেল 90-এর দশকে, তারপরে আসলো মুসলিম ফান্ডামেন্টালিস্ট। এই যে আমরা আফগানিস্তান নিয়ে যেটা দেখলাম, ISIS and others. এখন আবার তারা চীনকে শত্রু ভেবে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা থেকে পুনর্গঠন করছে। তো এরকম যে কোনো দেশকে যদি স্বাধীন সার্বভৌমত্ব অস্তিত্ব বজায় রাখতে হয়, তাহলে অবশ্যই তার শত্রু থাকতে হবে। এই যে শত্রু নাই কথাটা কিন্তু আমরা 9 সালের পরেই প্রথম শুনেছি এবং সেটা অফিসিয়ালি ডিক্লেয়ার হয় আমাদের আওয়ামী লীগ সরকারের তৃতীয় সেনাপ্রধান, মানে 1/11-এর সরকার শেষ করেন জেনারেল মঈন, তারপরে জেনারেল মুবিন ছিলেন, উনি বিশ্বাস করতেন কিন্তু কখনো ঘোষণা করেননি একই যে আমাদের কোনো শত্রু নাই। এটাই আওয়ামী লীগ সরকারের মনে হয় ওয়াদা ছিল ভারতের সাথে, সেটাই তারা পালন করেছে। এবং গত 16 বছরে এইটা কার্যকর করাতেই আমরা বর্তমান যেটা দেখছি, আমাদের সশস্ত্র বাহিনী একটা ব্যাপক দিক বিদিকহীন, দিশাহীন প্রস্তুতি। প্রতিরক্ষা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতিরক্ষার বিষয়ে তাদের আকর্ষণ কম, অন্য অনেক বিষয়ে তাদের আকর্ষণ। এবং গত 16 বছরে এই তাদের প্রফেশনাল কম্পিটেন্সিটা কখনো তাদের পদোন্নতি বা তাদের দায়িত্ব পালনের চাবিকাঠি ছিল না। তাদের রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক যোগাযোগ বা রাজনীতিক সম্পৃক্ত অন্যায় বা অপরাধ বা এই সমস্ত সম্পৃক্ততাই তাদের উন্নতির চাবিকাঠি ছিল। এবং এই কারণেই আমরা বলা যেতে পারে সশস্ত্র বাহিনীর একটা দিশাহীন অবস্থা এখন, এবং এটাকে খুব দ্রুত শুধরাতে না পারলে আজকে আমরা বিমান দুর্ঘটনা দেখছি, পরবর্তীতে আরও হয়তো এরকম অনেক কিছু দেখতে হবে। এবং এই দুর্ঘটনা দিয়ে যদি আমরা সঠিক তদন্ত করে কারণ উদ্ঘাটন করতে পারি, তাহলে হয়তো পরবর্তীটা প্রতিরোধ করা যাবে। বা আগের মতো যদি একই হয়, কোনো একটা সিস্টেমকে দায়ী করে এটাকে ধামাচাপা দেওয়া হবে, তাহলে আবার আমাদেরকে পরবর্তী দুর্ঘটনার জন্য অপেক্ষা করতে হবে।
এই যে চলমান যে প্রক্রিয়া, যে কথাগুলো বললেন, এটা তো শত্রুপক্ষ নাই আমরা বলছি বা ঘোষিত হচ্ছে, কিন্তু এগুলো তো শত্রুপক্ষই করাচ্ছে। আমি যদি নামের কথা যদি বলি, ভারত এগুলো করাচ্ছে।
বাংলাদেশ অবশ্যই অবশ্যই হতে পারে, অবশ্যই আমাদের প্রতিবেশী যে আছে আমাদের বন্ধু না, তো সুতরাং আমাদের সকল প্রস্তুতি আভ্যন্তরীণ, আমাদেরকে নিজেদেরকে রক্ষা করার জন্যই নিতে হবে এবং সেটা শক্তভাবে নিতে হবে। এবং বাংলাদেশকে অবশ্যই একটা পেশাগতভাবে যোগ্য, আধুনিক এবং সুসজ্জিত বাহিনী রাখতে হবে এবং তার জন্য প্রতিরক্ষা বাজেটকে শুধু ঘর বাড়ি, দালান কোঠা, গাড়ি এবং সুন্দর সুন্দর ফেন্সিং দিয়ে না খরচ ব্যয়, ফেন্সিংয়ের বিষয়ে ব্যয় না করে যুদ্ধ সামগ্রী এবং যুদ্ধ ক্ষমতা অর্জনে ব্যয় করতে হবে, সেটা নিশ্চিত করতে হবে। আমাকে বরাদ্দ দিবেন, কিন্তু আমি সেটা কিভাবে ব্যয় করব সেটাও আমাকে নিশ্চিত করতে হবে। বিমানবন্দর তো ওখানে একটা আছে লালমনিরহাট উত্তরে, যেটা ভারতের চিকেন নেকের কাছে, যেটা ঠাকুরগাঁয়ের সাথে লালমনিরহাটে যে রানওয়েটা আছে, বাংলাদেশের সবথেকে বড় রানওয়ে এবং সবথেকে বড় স্পেস, যেখানে একটা বিমান বাহিনী অত্যন্ত সুন্দরভাবে সংগঠিত হইতে পারে, মানে ট্রেনিং সিস্টেম এবং বাকি ডেভেলপমেন্ট, ইভেন ম্যানুফ্যাকচারিং কিছু হলেও ওখানে হইতে পারে। সেটাকে তো অবশ্যই ডেভেলপ করতে হবে এবং কে কি ভাবলো না ভাবলো এটা আমাদের চিন্তা করার কোনো কারণ নাই। আমাদের নিরাপত্তার ব্যবস্থা আমাদেরকে গড়ে তুলতে হবে। দ্বিতীয় হচ্ছে যে ফেনী একটা আমাদের রিস্ক ছিল। ফেনীতে যখন ভারতের উত্তর পূর্ব ভারতের যোগাযোগ ব্যবস্থা দুর্বল ছিল, তখন ফেনীটা হয়তো আমাদের জন্য অতটা রিস্কি ছিল না। এখন যেহেতু তারা যোগাযোগ ব্যবস্থা একটা গড়ে তুলছে, আমাদের ওই সেক্টরে ফেনী নদীর কাছে ভারত তাদের অবস্থানটাকে শক্তিশালী করেছে এবং একটা ব্রিজও আমরা, যেটা আত্মঘাতীমূলক একটা ব্রিজ বলা যেতে পারে, মানে কোনো দেশ তাদের মিনিমাম যদি নিরাপত্তা বোধ থাকে তারা কখনো এই ব্রিজ করার অনুমতি দিবে না, যাদের জাতিসত্তা এবং স্বাধীনতা সম্পর্কে কোনো যদি বোধ থাকে। যেহেতু স্বৈরাচার সরকারের এটা ছিল না, তারা এই ব্রিজটা করেছে। এই ব্রিজটার মাধ্যমে 30 মিনিটের মধ্যে চট্টগ্রাম বিভাগকে প্রায় সম্পূর্ণ আলাদা করে দেওয়া সম্ভব, যেটাকে যে কোনো মূল্যে রক্ষা করতে ব্রিজটাকে অকার্যকর করতে হবে, যোগাযোগ ব্যবস্থাটাকে নিষ্ক্রিয় করতে হবে এবং ফেনীতে আমাদের একটা প্রতিরক্ষা ব্যূহ গড়ে তুলতে হবে। কিভাবে সেটা করব? গ্যারিসন অথবা ইপিজেড আছে ওখানে, ইপিজেডের সাথে এসইজেড যেটা বলছি, ওইটার সাথে আমাদের একটা সেনা অবস্থান স্থায়ী করতে হবে।
আচ্ছা, ওই জায়গাতে আসলে যেটা বললেন, অনেকে বলে এই কথাটাও যে ওখানে যদি সেনাবাহিনী যদি কাট অফ করে ওই জায়গাটা, তাহলে সেভেন সিস্টার অচল হয়ে যাবে বা ভারতের একটা অসুবিধা তৈরি হবে। তো
এটা চিকেন নেক যেটা ভারতের চিকেন নেক, সেটা যদি ইয়ে হয়ে যায়, ডিসরাপ্ট হয় যে কোনো কারণে, আমরা বাংলাদেশ কখনো সেটা করবে না, এটা আমি বিশ্বাস করি। আমরা কখনো আগ্রাসী মনোভাব আমাদের প্রতিবেশীর সাথে দেখাবো না, যদি কখনো প্রয়োজন না পড়ে, আমাদের নিয়ন্ত্রণের বাইরে পরিস্থিতি না চলে যায়, আমরা কখনো ওই প্রচেষ্টা করব না। কিন্তু অন্য কোনো দেশ যদি চিকেন নেকটা ব্লক করে, তাহলে seven sisters বিচ্ছিন্ন হয়ে যাবে। সেই ক্ষেত্রে তারা মায়ানমারের ভিতর দিয়ে যে কালাদান মাল্টিমোডাল ট্রান্সপোর্ট প্রজেক্ট যেটা করেছে, ওইটা তাদের একমাত্র যোগাযোগের, সেভেন সিস্টার্সের যোগাযোগের রাস্তা হবে। যেহেতু তারা বাংলাদেশের ভিতর দিয়ে করিডোর যেটা পূর্ববর্তী সরকার থেকে প্রায় নিশ্চিত করে ফেলেছিল, এটা এখন আর কার্যকর নাই। তো সুতরাং করিডোর কনসেপ্টটা যেহেতু এখন আর বাস্তব না, এবং সেই পরিপ্রেক্ষিতে চিকেন নেক যদি কোনো কারণে ব্লক হয়, তাহলে ভারতের seven sisters বিপদের সম্মুখীন হবে। আর ফেনী রিভারের যে চিকেন নেক তারা বলে বাংলাদেশকে, ওটাকে দখল করা সম্ভব, কিন্তু দখল করে মেনটেন করার জন্যে ভারতের যে শক্তি প্রয়োগ হবে, ওই রাস্তা দিয়ে ভারত অতটা ফোর্স মোবিলাইজ করতে পারবে বলে আমার যথেষ্ট সন্দেহ আছে। কেননা পুরো সম্পূর্ণ seven sisters ঘুরে তাদের ফোর্স মোবিলাইজ করতে হবে। ওখানে এরিয়াল অবস্থান থেকে তারা টার্গেটিং করতে পারবে, কিন্তু ফোর্স মুভ করে ওই জায়গাটা হোল্ড করা তাদের জন্য অবাস্তব হবে, বাংলাদেশ প্রেক্ষিতে কোনোভাবে সম্ভব না। তা সুতরাং ভারতের চিকেন নেক যতটা না বাস্তব, বাংলাদেশের ফেনীর চিকেন নেকটা ততটাই অবাস্তব। কিন্তু যতটুকু পরিচিতি এটা পেয়েছে আমাদেরই কি বলবো সুইসাইডাল ডিসিশনের কারণে, অপেশাগত দেশপ্রেমহীন সিদ্ধান্তের কারণে।